আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা উচ্চস্তরের ভাষা সম্পর্কিত যাবতীয় বেসিক বিষয়াবলী নিয়ে আলোচনা করব। আমরা গত দুইটা ভিডিওতে মেশিন ভাষা এবং অ্যাসেম্বলি ভাষা নিয়ে আলোচনা করেছিলাম এবং ওই ভিডিওগুলোতে আমরা প্রোগ্রামিং ভাষা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করেছি। এজন্য তোমাদেরকে বলবো, যারা ভিডিওগুলো দেখোনি, আমি I button এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে আসতে পারো। তাহলে এই ভিডিওটা তোমরা একটু সহজে বুঝতে পারবা, ঠিক আছে? যারা দেখবে না তারা যে বুঝবে না বিষয়টা এমন না, ওই দুইটা ভিডিও দেখলে একটু সহজে বুঝতে পারবা এতটুকু। ওকে, তো দেখো আজ আমরা উচ্চস্তরের ভাষা নিয়ে আলোচনা করব। তো চলো তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। ওকে, এখানে দেখো প্রোগ্রামিং ভাষার বিভিন্ন প্রজন্ম এবং বিভিন্ন সময়ের প্রোগ্রামিং ভাষার বিভিন্ন নাম রয়েছে, সেগুলোর সাথে তোমাদেরকে ছোট করে একটু পরিচয় করিয়ে দিই। এখানে দেখো এক নম্বরে রয়েছে প্রথম প্রজন্মের ভাষা, অর্থাৎ ফার্স্ট জেনারেশন ল্যাঙ্গুয়েজ, যেটি তৈরি করা হয় 1945 সালে, যার নাম হচ্ছে মেশিন ভাষা। এই ভাষা নিয়ে আমি আলোচনা করে ফেলেছি অলরেডি। তারপরে দেখো দ্বিতীয় প্রজন্মের ভাষা, যার নাম অ্যাসেম্বলি ভাষা, এটি তৈরি করা হয় 1950 সালে। এবং আজকের আলোচ্য বিষয় তৃতীয় প্রজন্মের ভাষা, যার নাম হচ্ছে উচ্চস্তরের ভাষা, মানে High level language, এবং এটি তৈরি করা হয় 1960 সালে। ওকে, তো দেখো এই যে ভাষাটা, এটা কেন তৈরি করা হলো সেটা আগে আমরা একটু জেনে নিই। দেখো পৃথিবীতে যখন সর্বপ্রথম মানুষ প্রোগ্রাম লেখা শুরু করে, তখন কিন্তু ধরো 1945 সালে যখন মানুষ প্রোগ্রাম লিখতো, তখন মানুষ মেশিন ভাষায় প্রোগ্রাম লিখতো। এই যে মেশিন ভাষায় প্রোগ্রাম লেখা হতো, তখন এই মেশিন ভাষাটা ছিল বাইনারি ভাষা, ঠিক আছে, যেখানে শুধুমাত্র 0 এবং 1 ব্যবহার করে প্রোগ্রাম লেখা হতো। অর্থাৎ যত বড় প্রোগ্রামই তুমি লিখো না কেন, শুধুমাত্র 0 অথবা 1 এই দুইটা ডিজিট ব্যবহার করেই তোমাকে লিখতে হবে। তার মানে 0 1 0 1 এগুলো দিয়ে কিন্তু তখন প্রোগ্রাম লেখা হতো। এরপরে চিন্তা করলো মানুষ, এই যে ভাষাটা, এটা কিন্তু মানুষের পক্ষে বোঝাটা একটু কষ্টকর। কারণ আমি ধরো এখানে অনেকগুলো 1 0 0 0, তারপরে 1 1 1 0 এগুলো লিখলাম, ঠিক আছে। এখন এটা কি লিখছি তো আমি নিজেই বুঝি না। দেখো এগুলো দ্বারা যে আসলে কি বোঝায় একটা মানুষ কিন্তু সহজে বোঝে না। যারা প্রোগ্রাম লিখে মেশিন ভাষা তারা বুঝতে পারে, বাট আসলে মানুষের কাছে এই ভাষাটা বোঝা একটু হলেও কষ্টকর। তখন মানুষ চিন্তা করলো যে এই ভাষাটা যদিও কম্পিউটার বুঝে, আমরা সবাই জানি কম্পিউটার বাইনারি ভাষা বুঝে, এই ভাষাটা যদিও কম্পিউটার বুঝতে পারে, কিন্তু মানুষ যে প্রোগ্রামটা লিখবে তাকেও তো বুঝতে হবে। যে লিখবে সে যদি ভালো করে না বুঝে, তার জন্য কিন্তু প্রোগ্রাম লেখাটা কষ্টকর হয়ে যায়। তখন মানুষ চিন্তা করতে থাকলো যে এর চাইতে সুবিধাজনক কোনো ভাষা কি তৈরি করা যায় কিনা, কারণ মানুষ সবসময় এটা নিয়ে গবেষণা করে যে আরেকটু সুবিধা তৈরি করা যায় কিনা। তখন মানুষ তৈরি করলো 1950 সালে 5 বছর পরে অ্যাসেম্বলি ভাষা। এটা হচ্ছে এমন একটি ভাষা, এখানে শুধুমাত্র এই যে 0 এবং 1 এগুলো দিয়ে প্রোগ্রাম আর লিখতে হয় না। এই ভাষায় মানুষ প্রোগ্রাম লিখতো বিভিন্ন ধরনের সাংকেতিক চিহ্ন দ্বারা। ধরো যোগ করার জন্য লিখতো কি অ্যাড, ঠিক আছে, যোগের জন্য অ্যাড, তারপরে বিয়োগের জন্য লিখতো সাব, এইভাবে বিভিন্ন ধরনের চিহ্ন দিয়ে ধরো ইনপুটের জন্য কি দিত INP, অর্থাৎ এটা দ্বারা ইনপুট বোঝাতো। তাহলে কিন্তু এই কথাটা মনে রাখা মানুষের পক্ষে সহজ। এবং ধরো আউটপুটের জন্য OUT, এই সংক্ষিপ্ত রূপটা দ্বারা কি আউটপুট বোঝাতো, এবং স্টপের জন্য STP, এটা দ্বারা বোঝানো হতো কি স্টপ। তার মানে এই যে অ্যাসেম্বলি ভাষা, এটা বিভিন্ন সাংকেতিক চিহ্ন দ্বারা পরিচালিত ছিল। তখন মানুষ এই অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রাম লিখত। একটা বিষয় দেখো, আমরা জানি কম্পিউটার শুধুমাত্র মেশিন ভাষা বা বাইনারি ভাষাটাই বোঝে, অন্য কোনো ভাষা বোঝে না। তাহলে এই যে অ্যাসেম্বলি ভাষায় মানুষ কম্পিউটারকে দিক নির্দেশনা দিত, প্রোগ্রাম লেখা মানে কি কম্পিউটারকে দিক নির্দেশনা দেওয়া, মানে কম্পিউটার কোন কাজটা কিভাবে করবে সেই দিক নির্দেশনা দেওয়াটাই হচ্ছে প্রোগ্রাম লেখা। আমরা যে দেখি কম্পিউটার যোগ করতে পারে, বিয়োগ করতে পারে, গুণ করতে পারে, এগুলো সে একসময় পারতো না। মানুষ যখন প্রোগ্রাম লিখে কম্পিউটারকে বলে দিল যে কম্পিউটার যোগটা তুমি এই নিয়মে করবা, বিয়োগটা তুমি ওই নিয়মে করবা, তখন থেকে কম্পিউটার যোগ এবং বিয়োগ করতে পারে। এখন দেখো, মানুষ যখন অ্যাসেম্বলি ভাষায় কম্পিউটারকে প্রোগ্রাম লিখে দিত বা দিক নির্দেশনা দিত, তখন কিন্তু কম্পিউটার এই ভাষাটাকে সরাসরি বুঝতে পারতো না, কারণ কম্পিউটার শুধুমাত্র 0 এবং 1 দ্বারা পরিচালিত যে ভাষা, মানে মেশিন বা বাইনারি ভাষা, সেটাই বুঝতে পারতো। তখন এই ভাষা যখন মানুষ কম্পিউটারকে প্রোগ্রাম লিখে দিত, তখন এই ভাষাটাকে কম্পিউটার যেহেতু সরাসরি বুঝে না, এজন্য এই অ্যাসেম্বলি ভাষাটাকে ট্রান্সলেট করে অনুবাদ করে কম্পিউটারের ভাষায় কম্পিউটারকে বোঝানোর জন্য একটা যন্ত্র তৈরি করা হয়, যার নাম হচ্ছে অ্যাসেম্বলার। সেই অ্যাসেম্বলার এই অ্যাসেম্বলি ভাষার প্রোগ্রামকে ট্রান্সলেট করে কম্পিউটারকে বুঝিয়ে দিত মেশিন ভাষায় বা বাইনারি ভাষায়, মানে কম্পিউটারের ভাষায়। এরপরে মানুষ চিন্তা করতে থাকলো, আচ্ছা এই যে অ্যাসেম্বলি ভাষা, এটা তো বিভিন্ন সাংকেতিক চিহ্ন দ্বারা পরিচালিত। মানুষ যদিও 0 1 এর তুলনায় সাংকেতিক চিহ্ন সহজে মনে রাখতে পারে, এখন এই সাংকেতিক চিহ্নটা কিন্তু সবসময় মনে রাখা সহজ না। তখন মানুষ চিন্তা করতে থাকলো, আচ্ছা এর চাইতেও কি সুন্দর কোনো ভাষা তৈরি করা যায় যেখানে মানুষ নিজের ভাষায় প্রোগ্রাম লিখবে এবং কম্পিউটার সেটা বুঝতে পারবে, যে কোনো ট্রান্সলেট যন্ত্রের মাধ্যমে কম্পিউটারকে বুঝিয়ে দেওয়া সম্ভব হবে। এর চিন্তা থেকে 1960 সালে উচ্চস্তরের ভাষা তৈরি করা হয়, যার নাম হচ্ছে High level language. এটা হচ্ছে ইংরেজি ভাষায় একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এখন এইটা হচ্ছে মানুষের ভাষা, ঠিক আছে? এই ভাষায় কিন্তু আমরা নিজেদের ভাষায়, অর্থাৎ ইংরেজি কিন্তু পৃথিবীর সকল মানুষের ভাষা বলা যায়, কারণ এটা যেহেতু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। তখন থেকে মানুষ উচ্চস্তরের ভাষা আবিষ্কার হওয়ার পরে মানুষ ইংরেজিতে প্রোগ্রাম লেখা শুরু করে, অর্থাৎ নিজের ভাষায় প্রোগ্রাম লেখা শুরু করে এবং এই ভাষাটাকে ট্রান্সলেট করে কম্পিউটারকে বুঝিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের অনুবাদ যন্ত্রেরও আবিষ্কার করে, যেমন ইন্টারপ্রেটার, কম্পাইলার, এগুলো হচ্ছে অনুবাদ যন্ত্র। এগুলো এই ইংরেজি ভাষায় লেখা প্রোগ্রামকে কম্পিউটারের বাইনারি ভাষায় কম্পিউটারকে ট্রান্সলেট করে বুঝিয়ে দেয়। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো কেন উচ্চস্তরের ভাষাটা আবিষ্কার করা হলো। এই যে উচ্চস্তরের ভাষা, এটাকে বলা হয় কি উচ্চস্তরের ভাষা। এই যে এই দুটো ভাষা হচ্ছে লো লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? এগুলো হচ্ছে নিম্ন স্তরের ভাষা আর এইগুলো হচ্ছে উচ্চ স্তরের ভাষা। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এখন চলো উচ্চস্তরের ভাষা সম্পর্কে আমরা আরেকটু বিস্তারিত জেনে নেই, ঠিক আছে? এখানে দেখো খুব সুন্দর করে সংজ্ঞাটা দেওয়া রয়েছে।
তৃতীয় প্রজন্মের ভাষা হলো উচ্চস্তরের ভাষা। এটা আমরা একটু আগে জেনেছি। উচ্চস্তরের ভাষায় মানুষের বোধগম্য শব্দ বাক্য ব্যবহার করা হয়। দেখো, উচ্চস্তরের ভাষাটা হচ্ছে ইংরেজি ভাষা। এই ভাষায় যে প্রোগ্রাম লেখা হয় সেই ভাষার যে শব্দগুলো বাক্যগুলো সেটা মানুষ সরাসরি বুঝতে পারে, কিন্তু মেশিন ভাষায় যে প্রোগ্রাম লিখতো মানুষ বা অ্যাসেম্বলি ভাষায় যে মানুষ প্রোগ্রাম লিখতো সেটা মানুষ সরাসরি বুঝতে পারতো না, ঠিক আছে? এজন্য উচ্চস্তরের ভাষাটাকে মানুষের ভাষা বলা হয়। ওকে, এবার আসো, এটা নিয়ে বিস্তারিত অনেক ধরনের লেখা রয়েছে, এখানে একটু পড়ি। মেশিন ও অ্যাসেম্বলি ভাষায় এক ধরনের কম্পিউটারের জন্য রচিত প্রোগ্রাম অন্য ধরনের কম্পিউটারে ব্যবহার করা যায় না। দেখো, মেশিন ও অ্যাসেম্বলি ভাষায় যে তোমার প্রোগ্রাম লেখা হতো এটা যে ধরনের কম্পিউটারের জন্য লেখা হতো শুধুমাত্র সেই ধরনের কম্পিউটারে ব্যবহার করা যেত। কিন্তু High level language তুমি এক ধরনের কম্পিউটারের জন্য যদি লিখো অন্য ধরনের কম্পিউটারে সেটা ব্যবহার করা সম্ভব। তাছাড়া লো লেভেল ভাষায় প্রোগ্রাম লেখা কষ্টকর। লো লেভেল বলতে মেশিন ও অ্যাসেম্বলি ভাষাকে বোঝানো হচ্ছে। এগুলোতে প্রোগ্রাম লেখা কষ্টকর এবং শ্রমসাধ্য কাজ, কারণ 0 1 তারপরে সাংকেতিক চিহ্ন দিয়ে প্রোগ্রাম লেখাটা অনেক কষ্টকর, কারণ মানুষ সেটা বুঝতে একটু কষ্ট হয়, ঠিক আছে? তারপরও লিখছে, তাছাড়া কম্পিউটারের পক্ষে লো লেভেল ভাষা বোঝা সহজ হলেও, দেখো কম্পিউটার কিন্তু লো লেভেল ভাষাটা সহজে বোঝে, কারণ বাইনারিটা কিন্তু কম্পিউটারের মাতৃভাষা। এজন্য মেশিন ভাষায় প্রোগ্রাম মানুষ লিখলে মানুষের কষ্ট হয়, কিন্তু কম্পিউটার সহজে বুঝে। এজন্য বলতেছে কি, তাছাড়া কম্পিউটারের পক্ষে লো লেভেল মানে মেশিন ও অ্যাসেম্বলি ভাষা বোঝা সহজ হলেও মানুষের পক্ষে লো লেভেল ভাষা বোঝা সহজসাধ্য নয়, এটা সত্য কথা। হাই লেভেল ভাষা মানুষ দ্রুত লিখতে, বুঝতে ও স্মরণ রাখতে পারে। দেখো, হাই লেভেল ভাষা তো মানুষের নিজের ভাষা, এটা দ্রুত লেখা, বোঝা এবং স্মরণ রাখা মানুষের পক্ষে আসলেই সহজ। এবার আসলে আমরা বিভিন্ন ধরনের উচ্চস্তরের ভাষার সাথে পরিচিত হয়ে নিই, ঠিক আছে? দেখো, অনেক ধরনের অনেক নামের উচ্চস্তরের ভাষা রয়েছে। এই যে সি হচ্ছে একটা উচ্চস্তরের ভাষা, C++, Java, Basic, Pascal, Fortran, Python, ALGOL, Oracle, প্রতিটাই কি হচ্ছে উচ্চস্তরের ভাষা, ঠিক আছে? তো উচ্চস্তরের ভাষাকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সাধারণ কাজের ভাষা আর একটা হচ্ছে বিশেষ কাজের ভাষা। সাধারণ কাজের ভাষার উদাহরণস্বরূপ বলতে পারে যে এই যে বেসিক, এটা হচ্ছে সাধারণ কাজের ভাষা, তারপরে এই যে সি, এগুলো হচ্ছে কি সাধারণ কাজের ভাষা। আর বিশেষ কাজের ভাষা হলো COBOL, Lisp, Fortran, ALGOL, CLS, এই প্রতিটাই হচ্ছে বিশেষ বিশেষ কাজের ভাষা, ঠিক আছে? তোমার মনে প্রশ্ন আসতে পারে যে উচ্চস্তরের ভাষা বা সাধারণ কাজের ভাষা, বিশেষ কাজের ভাষা, এটা তো বুঝলাম না। দেখো, কিছু কিছু ভাষা রয়েছে যেগুলো সব ক্ষেত্রে ব্যবহার করা যায়, মানে জেনারেল পারপাসে ব্যবহার করা হয়, সেগুলো হচ্ছে কি সাধারণ কাজের ভাষা। এদের উদাহরণ বলা যেতে পারে বেসিক, সি, ঠিক আছে, এই দুইটা ভাষা। আবার দেখো, কিছু কিছু ভাষা রয়েছে শুধুমাত্র বিশেষ কাজের জন্য এগুলো তৈরি করা হয়েছে এবং বিশেষ কাজেই ব্যবহার করা হয়। যেমন এই যে কোবল, এটা বাণিজ্যিক ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই যে ফোরট্রান, অ্যালগল, এগুলো ব্যবহার করা হয় বৈজ্ঞানিক প্রয়োগের ক্ষেত্রে, বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়। এই প্রতিটা উচ্চস্তরের ভাষা এক একটা নির্দিষ্ট কাজের জন্য তৈরি করা হয়েছে এবং নির্দিষ্ট কাজে এগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে? এগুলো সম্পর্কে তোমরা বিস্তারিত একটু বইতে পড়ে জানতে পারবা। বই পড়লে কিন্তু তোমরা সহজেই বিভিন্ন এমসিকিউর আনসার দিতে পারবা। এখানে বিস্তারিত আলোচনা করলে ভিডিও লম্বা হয়ে যাবে এবং তোমরাও দেখতে চাইবে না, ঠিক আছে? এজন্য আমি বলি কি, আরেকটু ভালো করে জানতে চাইলে তোমরা বই পড়তে পারো, তাহলে এমসিকিউ খুব সহজেই তোমরা আনসার দিতে পারবা। এবার আসো এই ভাষা সম্পর্কে আরেকটু জানি। দেখো, এই যে ভাষাটা আমরা সবাই জানি এটা মানুষের ভাষা। এই ভাষাটা কিন্তু কম্পিউটার সরাসরি বোঝে না, যেহেতু কম্পিউটারের ভাষা হচ্ছে কি বাইনারি ভাষা। এবার দেখো, এই ভাষা ধরো তুমি লিখলা রিড, রাইট, গো টু, এই তিনটা কথা লিখলা, যেহেতু এটা ইংরেজি ভাষা। এবার তোমার এই ভাষাটাকে কম্পাইলার নামক একটি অনুবাদক যন্ত্র ট্রান্সলেট করে এই যে মেশিনের ভাষায় রূপান্তর করবে এবং মেশিন সেটা অর্থাৎ কম্পিউটার সেটা বুঝতে পারবে, ঠিক আছে? এই যে তোমার এটাকে বলা হবে সোর্স প্রোগ্রাম, আর মেশিন ভাষায় রূপান্তর হওয়ার পরে এটাকে বলা হবে কি বস্তু প্রোগ্রাম বা অবজেক্ট প্রোগ্রাম, ঠিক আছে? এখন দেখো, উচ্চস্তরের ভাষাকে শুধুমাত্র কম্পাইলারই অনুবাদ করে না, আরেকটা অনুবাদক যন্ত্রের নাম হচ্ছে ইন্টারপ্রেটার। সেও কি করে? অনুবাদ করে, সেও অনুবাদ করে, কম্পাইলারও অনুবাদ করে। তাহলে দুইটার মধ্যে পার্থক্য কি? এই যে কম্পাইলার সে কি করে, উচ্চস্তরের যে প্রোগ্রাম লেখা হয়, ধরো উচ্চস্তরের ভাষা তুমি বড় একটা প্রোগ্রাম লিখলা, এই কম্পাইলার কি করে পুরো প্রোগ্রামটাকে একসাথে অনুবাদ করে দেয়, ঠিক আছে? এবং পুরো প্রোগ্রামে কোনো ভুল থাকলে সেটা ধরিয়ে দেয়। কিন্তু এই যে ইন্টারপ্রেটার সে কি করে অনেক বড় প্রোগ্রামকে একটা একটা লাইন করে অনুবাদ করে, অনুবাদ করে একটা একটা লাইন করে কম্পিউটারকে বুঝিয়ে দেয়, অর্থাৎ এক এক লাইনের দিক নির্দেশনা কম্পিউটারকে এক লাইন এক লাইন করে বুঝিয়ে দেয়। অর্থাৎ এই ইন্টারপ্রেটার কি করে লাইন বাই লাইন অনুবাদ করে, আর আমাদের কম্পাইলার কি করে একসাথে অনুবাদ করে ফেলে। এই দুইটার হচ্ছে এতটুকুই পার্থক্য। আবার দেখো, এটা যেহেতু লাইন বাই লাইন অনুবাদ করে, নিশ্চয়ই এটা একটু সময় লাগে অনুবাদ করতে, আর কম্পাইলার যেহেতু একসাথে অনুবাদ করে ফেলে, এর কিন্তু খুব একটা সময় লাগে না, অনেক বড় প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে ফেলতে পারে, ঠিক আছে? এখন এখানে যে আমি উৎস প্রোগ্রাম লিখলাম, এখানে বস্তু প্রোগ্রাম লিখলাম, এর মানে হচ্ছে তোমাকে দুইটা বিষয় বোঝাতে। দেখো, এই যে লেখাটা এটাকেই কিন্তু উৎস প্রোগ্রাম বলে, আর এই যে লেখাটা এটাকেই বলে কি বস্তু প্রোগ্রাম, ঠিক আছে? ধরো কম্পাইলারের মাধ্যমে তুমি যদি অনুবাদ করো সেটাও বস্তু প্রোগ্রামই হবে, আবার ইন্টারপ্রেটারের মাধ্যমে অনুবাদ করলেও সেটা বস্তু প্রোগ্রামই হবে। আমরা কি বুঝলাম যে উচ্চস্তরের ভাষাকে অনুবাদ করে দুইটা অনুবাদক যন্ত্র, একটার নাম কম্পাইলার আর একটার নাম হচ্ছে কি ইন্টারপ্রেটার। অনুবাদ করার আগে যে প্রোগ্রামটা থাকে সেটাকে বলা হয় কি সোর্স প্রোগ্রাম বা উৎস প্রোগ্রাম। অনুবাদ করার পরে যে ফলাফলটা আসে সেটাকে বলা হয় কি বস্তু প্রোগ্রাম বা অবজেক্ট প্রোগ্রাম। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এবার আসো আমরা এই ভাষার বিভিন্ন সুবিধা এবং অসুবিধা নিয়ে একটু আলোচনা করি। তাহলে আমরা সৃজনশীল প্রশ্ন যদি এরকম আসে যে হাই লেভেল ল্যাঙ্গুয়েজের অ্যাডভান্টেজ মানে সুবিধা আলোচনা করো, তখন কিন্তু আমরা খুব সুন্দর করে লিখতে পারবো।
দেখি 1 নম্বরে কি সুবিধা রয়েছে। 1 নম্বরে রয়েছে উচ্চস্তরের ভাষায় লিখিত প্রোগ্রাম যে কোনো কম্পিউটারে ব্যবহার করা যায়। এটা আমরা জানি যে উচ্চস্তরের ভাষায় লিখিত প্রোগ্রাম যে কোনো কম্পিউটারে ব্যবহার করা যায়, যেটা মেশিন এবং অ্যাসেম্বলি ভাষার ক্ষেত্রে সম্ভব না। 2, মানুষের পক্ষে নিম্ন স্তরের চাইতে উচ্চস্তরের ভাষা শেখা সহজ। অবশ্যই সহজ, কারণ এটা মানুষের নিজেদের ভাষা, ইংরেজি ভাষা। 3, হাই লেভেল ভাষায় তাড়াতাড়ি প্রোগ্রাম লেখা যায়, যেহেতু মানুষ ভাষাটা বুঝতে পারে তাড়াতাড়ি তো প্রোগ্রাম লিখতে পারবে। 4 নাম্বার, High level language লেখা প্রোগ্রামের ভুল সংশোধন করা সহজ। কারণ দেখো, তুমি যে ভাষাটা বুঝো সেই ভাষাটা কিন্তু তুমি যখন সেই ভাষায় কোনো কিছু লিখবে, পরে যখন তুমি রিভিশন দিবে ভুলটা তুমি সহজে ধরতে পারবে। কিন্তু তুমি যখন 0 1 1 1 0 এগুলো দিয়ে একটা প্রোগ্রাম লিখবে, তুমি তো ধরতেই পারবে না এখানে কি মিসিং রয়েছে, কি ভুল হয়েছে। এজন্য মানুষ নিজেদের ভাষায় কোনো কিছু লিখলে সেটার ভুল সহজেই ধরতে পারে। 5 নাম্বার, নিম্নস্তরের ভাষায় 4-5টি নির্দেশের জায়গায় উচ্চস্তরের ভাষায় মাত্র একটি বাক্য লিখলেই চলে। দেখো, নিম্নস্তরের ভাষায় কিন্তু এই যে 0 1 1 1 0 একটা কথা বোঝানোর জন্য অনেকগুলো 0 1 লিখতে হয়, ঠিক আছে? আর উচ্চস্তরের ভাষা যেহেতু মানুষের ভাষা, অনেকগুলো কথা ছোট একটা বাক্যের মাধ্যমে কিন্তু বুঝিয়ে দেওয়া সম্ভব হয়। এটাই হচ্ছে উচ্চস্তরের ভাষার সুবিধা, ঠিক আছে? এটার কিছু অসুবিধাও রয়েছে, কারণ প্রতিটা জিনিসের সুবিধা এবং অসুবিধা রয়েছে। 1 নাম্বার, প্রোগ্রাম লেখার পূর্বে এ ল্যাঙ্গুয়েজের স্ট্রাকচার জানতে হবে। দেখো, কোন নিয়মে কিভাবে লিখতে হয় সেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে, এর স্ট্রাকচার সম্পর্কে অবশ্যই জানতে হবে। আর এটা জানাটা জরুরি, কারণ এটা যদি না জানলেই প্রোগ্রাম লেখা যেত তাহলে তো সবাই প্রোগ্রামার হয়ে যেত, তাই না? তারপরে 2 নাম্বার দেখো, প্রোগ্রাম তৈরিতে ব্যবহৃত High level language এর প্রত্যেকটির কমান্ডের সিনট্যাক্স জানতে হয়। বিভিন্ন ধরনের কমান্ডের সিনট্যাক্স রয়েছে, এগুলো জানতে হবে, ঠিক আছে? এটাকে আসলে অসুবিধা বললে ভুল হবে, কারণ একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে যখন তুমি কাজ করবা অবশ্যই সেটার বিভিন্ন সিনট্যাক্স স্ট্রাকচার তোমাকে জানতেই হবে। 3 নাম্বার, এ ভাষাকে মেশিন ভাষায় রূপান্তরের জন্য কম্পাইলার প্রয়োজন হয়, যা বেশ ব্যয় সাপেক্ষ। এই যে কম্পাইলার অনুবাদ, সেটা একটু ব্যয় সাপেক্ষ, মানে অনুবাদ করার জন্য যে তোমার একটা এই যন্ত্রটা আনতে হয় বা ব্যবহার করতে হয় সেটা একটু ব্যয় সাপেক্ষ, এটাই হচ্ছে অসুবিধা। এবার আমরা চতুর্থ প্রজন্মের ভাষা নিয়ে কথা বলবো। দেখো, আমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি প্রশ্ন আসবে তৃতীয় প্রজন্মের ভাষা থেকে, এবং চতুর্থ প্রজন্মের ভাষা থেকে খুব একটা প্রশ্ন আসবে না, ঠিক আছে? তারপর তোমাদেরকে এগুলো সম্পর্কে একটু ধারণা দিই। দেখো, চতুর্থ প্রজন্মের ভাষা তৃতীয় প্রজন্মের ভাষা থেকে মানুষের ভাষার আরো কাছাকাছি, অর্থাৎ একটা প্রোগ্রামিং ভাষা মানুষের ভাষা যত অনুকূলে হবে, যত কাছাকাছি হবে, ওই ভাষাটা ততই উচ্চস্তরের ভাষা। এই যে এই চতুর্থ প্রজন্মের ভাষা, ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ, এটা মানুষের ভাষার খুবই অনুকূলে, এই জন্য এটাকে বলা হয় Very high level language, ঠিক আছে? তো এই ভাষার কি বৈশিষ্ট্য? যে কম্পিউটারের সহজে ব্যবহারের জন্য উদ্ভাবিত বিশেষ কয়েকটি ভাষাকে চতুর্থ প্রজন্মের ভাষা বলা হয়। অর্থাৎ মানে মানুষ যাতে সহজে ব্যবহার করতে পারে কিছু ভাষা তৈরি করা হয়, এগুলোকে বলা হয় চতুর্থ প্রজন্মের ভাষা, ঠিক আছে? তারপরে এই পয়েন্টটা দেখো, 4GL মানে ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ। এর সাহায্যে সহজেই অ্যাপ্লিকেশন তৈরি করা যায় বলে একে র্যাপিড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট টুলও বলা হয়। অর্থাৎ এই যে Very High level language, এর সাহায্যে সহজে কি করা যায়, অ্যাপ্লিকেশন তৈরি করা যায়, এর জন্য এটাকে র্যাপিড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট টুলও বলা হয় এই ভাষাটাকে, ঠিক আছে। আমরা এই ভাষাটা নিয়ে আর বিস্তারিত আলোচনা করতেছি না, এই ভাষা সম্পর্কে আর দুই চারটা লাইন তোমরা নিজে থেকে একটু কষ্ট করে শিখে নিও। আমরা নেক্সট ভিডিওগুলোতে গাণিতিক প্রবলেম নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এবার এসো আমরা ফিফথ জেনারেশন ল্যাঙ্গুয়েজ নিয়ে কিছু কথা বলি। দেখো, পঞ্চম প্রজন্মের ভাষাকে বলা হয় Natural Language বা স্বাভাবিক ভাষা। এটা এমন একটা প্রোগ্রামিং ভাষা, এটা আর মানুষের ভাষার কাছাকাছি নয়, এটা হুবহু মানুষের ভাষা। আর এই প্রোগ্রামিং ভাষাটা এখনো ওইভাবে ব্যবহার করা হয় নাই, এটা নিয়ে গবেষণা চলতেছে। যদি এটা তৈরি করা হয়ে যায় এবং এটা ব্যবহার করা শুরু হয়ে যায়, তখন মানুষ নিজেদের ভাষায় প্রোগ্রাম লিখতে পারবে। দেখো, অতি উচ্চ স্তরের ভাষা বা উচ্চ স্তরের ভাষায় মানুষ শুধুমাত্র ইংরেজিতে প্রোগ্রাম লিখতে পারতো, আর ইংরেজি পৃথিবীর সবাই কিন্তু একেবারে পারে না। কিন্তু এই যে পঞ্চম প্রজন্মের ভাষা যেটা নিয়ে কাজ চলতেছে, সেটা যদি তৈরি হয়ে যায়, তখন মানুষ কিন্তু খুব সহজে নিজের ভাষায় প্রোগ্রাম লিখতে পারবে। ধরো যারা বাঙালি তারা বাংলায় প্রোগ্রাম লিখবে, আর সেই বাংলা প্রোগ্রামটাকে একটা তোমার অনুবাদক যন্ত্র আছে যাকে বলা হয় ইন্টেলিজেন্ট কম্পাইলার, মানে বুদ্ধিমান কম্পাইলার। সে কি করবে, এই যে মানুষের বাংলা ভাষাটাকে এই মেশিন ভাষায় রূপান্তর করবে। কেউ আবার হিন্দিতে প্রোগ্রাম লিখবে, তার হিন্দি ভাষাটাকে ইন্টেলিজেন্ট এই কম্পাইলার সে কি করবে, মেশিন ভাষায় রূপান্তর করবে। কেউ আরবিতে লিখবে, কেউ স্প্যানিশ ভাষায় লিখবে। অর্থাৎ সকল ভাষায় তখন প্রোগ্রাম লেখাটা সহজ হবে এবং ওই ভাষার প্রোগ্রামগুলোকে ইন্টেলিজেন্ট কম্পাইলার কম্পিউটারকে সহজে বুঝিয়ে দিবে। এটা এখনো তৈরি করা হয় নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে মানুষের ভাষার হুবহু। তোমরা এমসিকিউতে প্রশ্ন আসতে পারে যে মানুষের ভাষার সাথে মিল রয়েছে কোন প্রোগ্রামিং ভাষার, বা স্বাভাবিক ভাষা বলতে কি বুঝো, বা এটি কত সালে তৈরি করা হয়, এগুলো তোমরা একটু ভালো করে পড়ে যাবা যে 1980 সাল থেকে এটা তৈরির কাজ চলতেছে, ঠিক আছে। এটা হচ্ছে Natural Language. এটা নিয়ে আর কোনো তথ্য না জানলেও চলবে, কারণ দু একটা এমসিকিউ যে আসবে এগুলো কিন্তু আমি তোমাকে বলেই দিয়েছি কোন কোন তথ্য থেকে আসতে পারে। ওকে, তো আমরা নেক্সট ভিডিও থেকে গাণিতিক প্রবলেমের দিকে একটু মনোযোগ দিব, অর্থাৎ আমরা বিভিন্ন ধরনের গাণিতিক প্রবলেমের বেসিক নিয়ে আলোচনা করব। একই ভিডিওতে সৃজনশীল এবং এমসিকিউ আমরা সমাধান করে দেখিয়ে দিব ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি। Thanks for watching this video.